আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আজকে আমাদের গেমে চলে এসেছে ফ্রি ফায়ার জগতের সবচেয়ে বড় ডিসকাউন্ট event, যেটার নাম কিনা mystery shop event. তো গাইস এটা দুই মাস পর পর অন্তর একবার আসে। তো গাইস চলো আজকে আমরা ওইটার মধ্যে দেখি যে আমাদের লাখ কত পার্সেন্ট হয়। আগের বার তো আমার নব্বই পার্সেন্ট পড়ছিল, ওইটার video আমার আগের চ্যানেলে দিছিলাম, ওইটা তো ডিলিট হয়ে গেছে। তো চলো দেখি আজকে কয় পার্সেন্ট পাই। ভাই নব্বই পার্সেন্ট দিয়ে দিই। ও ভাই সাতাশি পার্সেন্ট, ভাই আগের বারও নব্বই পার্সেন্ট, এখন সাতাশি পার্সেন্ট। তো চলো গাইস এটার ভিতরে ঢুকা যাক। তো চলো দেখি mystery shop ইভেন্টের ভিতরে কি কি আসছে। মানে mystery shop event মানেই তো হলো ইভোগান টোকেন ক্রেট, বিভিন্ন ডিসকাউন্টে বিভিন্ন যে ফালতু আইটেম রিওয়ার্ড, আবার আছে অনেক সময় ভালো ভালো রিওয়ার্ড। তো বান্ডেলটা খারাপ না, বান্ডেলটা আছে মোটামুটি ফরার মতো। তো চলো দেখি নিচে কি কি আছে। এখানে কিসের টোকেন বক্স এটা? ও ইউএমপি গানের টোকেন বক্স। তো চলো নিচে এটা কি আছে, এটা তো এন নাইনটি ফোর, দূর ফালতু ভাই, এটা আমি নিই নাই, এমনিতেই নিই নাই। এটা এটা তো জুতা, ফুটবলের জুতা, যে রোনালদোর যে কোলাবরেশন ছিল সিআর সেভেনের ক্রোনোর সময়, ওই সময় এই জুতাগুলো দিছিল, আমার কাছে ছিল ভাই। এক সময় একটা ফালতু মার্কা event আসছিল, ওই যে বিক্রি করা দেওয়া যায় সব কিছু, একটা বান্ডেলের জন্য অনেক কিছু বিক্রি করিয়া দিছি। তো এখানে আফতার ব্যানার, এরপরে এখানে এটা কি, এটা আবার কিসের বান্ডেল ভাই? ও না, এটা তো বান্ডেল না, এটা তো একটা চেস্ট। আচ্ছা সমস্যা নাই, চলো দেখি নিচে একটা সাঁইত্রিশ স্কিন আছে। এ ভাই এটা আমার কাছে ডাউনলোড নাই, তো চলো কই না আমি ডাউনলোড দিয়া দিছি, দেখি এটা কী রকম। না ও ভাই জোস আছে, সমস্যা নাই, বাট আমি নিব না, আমার কাছে অনেকগুলা সাঁইত্রিশ স্কিন আছে। এখানে বুইয়া পাস এর ভাই ডাবল রেট অফ ফায়ার রিস্কার ভাই, আমার কাছে ডায়মন্ড অনেকগুলা ছিল, বাট যারা যারা আমার আগের video টা দেখছো যে আমার হোগা মাইরা দিছে এই যে গেরিনা, যে ফালতু মার্কা ইভো বোল্ট event, ওইটার মধ্যে আমার তিনবার দিছে এই যে এম টেন, এম টেন এটা, ইভো এম টেন এটা। তো চলো সমস্যা নাই, আমরা পরে বাইর করবো নি। এখন দেখি এখানে কি দিছে। ভাই ফিমেল বান্ডেলটাও খারাপ না, ভালো আছে, চুলের ফাটটা ছাড়া সব কিছুই ভালো আছে দেখতেছি। এখানে এন নাইনটি ফোরে, না না এটা তো যে ফার্মাসের, ফার্মাসের। আর এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটার পুরাটা চেস্ট আমার কাছে আছে, বাট এখানে আমি ওপেন করি নাই, তো এই জন্য ইয়ে দেয় না। এটা সিআর সেভেনের কোলাবরেশনের সময়ের ইমোট, এটা একসময় অনেক রেয়ার ছিল, এখন তো হ্যাঁ অ্যাভেলেবেল। তো এই যে এই কাটানাটা এক সময় রেয়ার ছিল, একটা কোলাবরেশন আসছিল। আচ্ছা সমস্যা নাই। এখানে একটা র্যামফেজের ফেস মাস্ক ছিল ভাই, র্যামফেজের জন্য আমি প্রায় পাঁচ ছয় হাজার ডায়মন্ড মারছিলাম ফার্স্ট টাইম যে সময় আসছিল। এক হাজার ডায়মন্ডে চারটা টোকেন পাইছি, পরে আর পাই না। আচ্ছা সমস্যা নাই, চলো। এটা হলো ওয়ান পাঞ্চ ম্যানের যে কোলাবরেশনটা ওই সময়ের, ভাই সব দেখি কোলাবরেশনের দিয়া দিছে। আচ্ছা চলো সমস্যা নাই। এখানে বুয়া পাসের টোকেন, এইখানে এখানে কোবরা লুট বক্স। তো এইখানে আছে আরও এই যে এম এম ফোর ওয়ানের ডাবল রেট অফ ফায়ার, এখানে গ্রোজা আছে পাশাপাশি, সমস্যা নাই। চলো এখানে স্কা এস কে এস দিছে, এস কে এস এর সাথে এটা কি, ও X M eight, X M eight by chicken X M eight আসতেছে আসতেছে। তো যারা যারা আমার video টা দেখতেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দাও, কারণ ভাই আমি সকল এই যে event আনলকের video এখানে দিব। আর তোমরা কি video দেখতে চাও, আমি একটা পোস্ট দিছি, কমিউনিটি পোস্ট, ওইখানে যায় ভোট দিও, ওকে। তো গাইস অনেকে দেখতেছি আমার সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব উঠাই নিতেছো ভাই, এটা ঠিক না ভাই। video বানাইতে কষ্ট হয় তাই না? সকাল সকাল উঠা video বানাই। আমি এখন দেরিতে ছাড়ছি কারণ ভাই আমার মাথা ব্যথা করতেছিল, তাই video টা আর ছাড়ি নাই, এখন ছাড়তাছি। তো চলো এখানে এম এইটটি এইটি সেভেনের ইয়ে দিছে, এখানে আবার ফার্মাসের। আচ্ছা চলো আমি এগুলো নিয়ে আনি। আমার কাছে একটা দুইটা ইভোগান বাদে সবগুলোই আছে। তো চলো এখান থেকে আমি এটা খুলবো না, এটা ফার্মাসের যে ইয়েটা ছিল, এই ইভো গান টোকেন যেটা ছিল ওইটা। আচ্ছা চলো আমি বোল্ট থেকে নিব। এখানে বুইয়াডি ইউএমপিটাও নিয়ে আনি, কারণ আমার কাছে বুইয়াডি ইউএমপিও আছে, আবার ওই যে ডাবল রেট অফ ফায়ারের ইনকিউবেটরটাও আছে, সমস্যা নাই, আমি ওইটাই চালাই, ডাবল রেট অফ ফায়ারটাই চালাই। বাট ইভোগান তো ভাই, ইভোগান তো সবসময় বেস্ট। আচ্ছা চলো নিচে আরেকটা টোকেন বক্স ছিল দেখলাম, এটা কি, এটা কি টোকেন বক্স? এই যে এম এইটটি টোকেন বক্সটা নিয়ে আনি। এ নাইনটি ফোরের যে টোকেনটা আছে ওইটা নিব না, কারণ ভাই আমার কাছে ওইটা ইভোগান নাই, আমি নিই নাই ইচ্ছা করে, ওইটা ভাল লাগে না ভাই, এত ফালতু মার্কায়। এই যে নাকি জি এইটটির ওই ইভোগান আসতেছে, এটা কোনো কথা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বা সাতটা ইভোগান ছিল এক সময় ভালো ছিল, এখন অ্যাভেলেবেল ইভোগান যেটাকে এটাকে ইভোগান বানাই দিতেছে। আচ্ছা চলো আমি বান্ডেলটা, মেইন বান্ডেলটা ক্লেম করে নিছি, কনগ্রাচুলেশন। তো চলো দেখা যাক। ও ভাই এটা তো অনেক জোস আছে, মানে জুতার পাটটা ছাড়া সব কিছুই জোস আছে। আচ্ছা চলো সমস্যা নাই, আমরা আস্তে আস্তে আরও নিচের দিকে যাই, যা আছে যে নেওয়ার মতো ওইগুলো নিয়ে নিই। আমার কাছে মাত্র আর আঠাইশ ডায়মন্ড ভাই। আচ্ছা চলো সমস্যা নাই, পরে এক সময় নিয়ে নিব নি আমি, আমি যেগুলো আগে দরকার ওইগুলা নিয়ে নিই। এখানে ওই যে ঘু কালারের জুতাটা আছে, ফুটবলের যে জুতাটা বুট বলে, ওইটারে নি, ওইটা নিয়ে নিই। আমার কাছে গোল্ডেন অ্যাঞ্জেলিক গোল্ডেন শেড আছে, সমস্যা নাই মানাইবো, বাট আমি এগুলো পরি না ভাই, আমার কাছে ওই সাদা জুতাটাই বেস্ট লাগে। তো চলো এখন দেখা যাক আমি যে বক্সগুলো নিছি ওইগুলোর মধ্যে কত টোকেন পাই। তার আগে ভালো করে দেখে নিই কোনটা একেবারে মিসিং আছে কিনা। না মিসিং নাই, চলো এখন দেখে নিই। ভাই এটা নিবো না নিবো না ভাই, আমার কাছে তো ডায়মন্ড নাই, কি নিবো। আচ্ছা ভাবছিলাম একটা ফার্স্ট ডায়মন্ড যাতে ওইটা নিয়ে নিই। আচ্ছা চলো সমস্যা নাই, আমরা এখন বোল্টে যাই, বোল্টে যাই দেখি যে আমাদের কাছে কয়টা কয়টা টোকেন, কয়টা টোকেন পাই ওই বক্সগুলো খুইলা। এই যে জুতা, এইটা দেখতেছো জুতা, আমার কাছে ওই সাদা জুতাটাই বেশ লাগে। আচ্ছা চলো সমস্যা নাই, এখন আপাতত পরায় নি, গোল্ডেন গোল্ডেন বানায় নি। ভাই আমার কাছে গোল্ডেনটাই ভালো লাগে, বাট অ্যাঞ্জেলিক ইউলোটাই ভালো লাগে। আমার কাছে অ্যাঞ্জেলিক তিনটা আছে, বাট ইউলোটাই কেন জানে, আরে ব্লুটা, সরি ব্লুটাই ভালো লাগে। এই দেখো গাইস, এই যে বান্ডেল, এইটা হলো এই mystery shop এর। আর ওই যে বলছিলাম না ওইটার চেস্ট পার্টটা আছে, ওই দেখো আমি এখানে দেখাইলাম না, বাট চলো এখানে এগুলো খুইলা নি, দেখি কয়টা করে টোকেন পাই। এখানে এটা কি এম এইটটির বিশটা টোকেন, বিশটা টোকেনে খুইলা নি, সরি বিশটা বক্স, দেখি এটার মধ্যে কি পাই। তো ওপেন ভাই একাত্তরটা টোকেন পাইছি মাত্র ভাই, এখন কম দেয়, আগে অনেকগুলা দিত। পাঁচটা খুলবো এখন, এটা ফার্মাসের পাঁচটা খুলবো না না ভাই পুরো বিশটাই খুইলা নি, বিশটা খুললে একটু বেশি দিব মনে হয়। আচ্ছা চলো এই ভাই আবার একাত্তরটা। আচ্ছা এখন দেখি ইউএমপির কয়টা দে ভাই, আমার ইউএমপি দরকার, কারণ ইউএমপি ফার্স্ট লেভেল হইতে আর অল্প কয়েকটা। আবার পাঁচটা খুলবো না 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 বিশটাই খুইলা নি, চলো বিশটা খুলি ভাই ছিয়াত্তরটা দিছে। আমি অনেকজনের video দেখছি একাশিটা বিরাশিটা বা ছিয়াশি সাতাশি এরকম দিছে। ভাই আমার লাক কেন এত খারাপ ভাই, একবার দুইবার ভালো হইলে সব সময় আবার উল্টাপাল্টা হয়ে যায়। আচ্ছা চলো ফার্মাসও আমার তিন লেভেল আছে, চার লেভেল কইরা নি, দেখা যাক এটারে এটা কি অ্যাট্রিবিউট খুলবো, ও ডাবল ড্যামেজ। তো চলো কনগ্রাচুলেশন ওকে ভাই, হিটিং এফেক্টটা খুলছে আর অ্যাট্রিবিউটটা আনলক হয়ে গেছে। তো চলো এখানে আবার ইউএমপি আছে, ওই ইউএমপিটাও আমি ফার্স্ট লেভেল কইরা নিই, দুশো বিয়াল্লিশটা। ও ভাই অল্পের জন্য না, আচ্ছা সমস্যা নাই। ওকে আমি ফার্স্ট লেভেল কইরা নিছি এটা। তো চলো দেখা যাক। আমার কাছে একটা দুইটা ফালতু গান ছাড়া আর সবগুলো আছে, মানে আমার যেগুলো দরকার ওইগুলা। ভাই স্কার্টটা নেওয়ার জন্য আমি অনেক কষ্ট করতেছি, বাট নিতে পারতাছি না, জ্ঞানে না আবাল চোদা দিতেছে না। আচ্ছা চলো সমস্যা নাই, আমি এগুলা দেখাই দিতেছি তোমারে, তোমাদেরকে। সবগুলা পাঁচ ছয় লেভেল আছে, চার পাঁচ লেভেল এবারে যে চলে। আমি অনেক সব ইভো গান চালাই না, দেখো এখানে এম ফোর ওয়ানের আবার ইউএমপি এগুলা চালাই না। এমপি ফর্টি আবার আমার কাছে সবগুলোই আছে। দেখো এমপি ইউএমপির যে এগুলা, এমপি ফাইভের এইটা চালাই, তিরিশ দিনের জন্য দিছে ডাবল এ টু ফায়ার, তাই ওইটা চালাই। বাট ইভো স্কা ইভো এই যে এমপি ফাইভটা ওইটাও আমার কাছে আছে। তো চলো হাত থেকে ওইটা ফালাই দিই, আমার কাছে ওইটা ভালো লাগে না, আমি ইউএমপিটাই দিয়ে দিই। তো গাইস আজ এ পর্যন্ত। যারা যারা video টা দেখতেছো সবাই প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটিকে অল প্রেস করে দিও, আর প্লিজ গাইস এই video টা শেয়ার করতে একদমই ভুলবে না। তো গাইস আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।